রোগীদের রাতের খাবারের ছবি পোস্ট করলেন রাজ্যের বন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী বীরবাহা হাঁসদা। কটাক্ষ করে লিখলেন, মুরগিও লজ্জা পায়। সাধারণ কারো মন্তব্য হলে তা নিয়ে হয়তো বিশেষ হইচই হতো না, কিন্তু কমেন্ট করেছেন ঝাড়গ্রাম শহরের তৃণমূল বিধায়িকা তথা রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। ফলে রাজ্যের মন্ত্রীর করা রাজ্যেরই হাসপাতালের বিরুদ্ধে খাবার নিয়ে এই পোস্ট জন্ম দিয়েছে একাধিক প্রশ্নের। প্রথমত, রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালের খাবারের মান নিয়ে অভিযোগ বহুদিনের। সেই চিত্রটা যে এখনও বদলায়নি তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন মন্ত্রী। কিন্তু তিনি নিজেই তো সরকারের অংশ, তাহলে সরকারি হাসপাতালের এই দুরবস্থার চিত্রটা জনসম্মুখে কেন তুলে ধরলেন তিনি এতদিনে? শুক্রবার নিজের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে এই ছবি পোস্ট করে বীরবাহা আরও লিখেছেন, যেখানে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় মা ক্যান্টিনে থেকে ৫ টাকায় পেটভর্তি ডিম ভাত সবাই পায়, সেখানে হাসপাতালে এই রকম খাবার পাচ্ছে গরিব মানুষগুলো, সত্যিই খারাপ লাগে।
মামা দিদা ভর্তি আছে।
তো এখানে খাবারের পরিষেবা কীরকম?
এখানে খাবারের পরিষেবা মানে খুবই নিম্নমানের। এখানে যে মানে খাবারগুলো এর আগের দিনে যে মানে মিলটা দেওয়া হয়েছিল, সেখানে যে চিকেনের ইয়েগুলো সেগুলো খুবই নিম্নমানের ছিল, ছোটো ছোটো আর ভালোভাবে ইয়ে হয়নি, মানে সেদ্ধ করা হয়নি এরকম আর কি।
খাবার ঠিকঠাক নয়?
না না, আমার ঠিকঠাক।
মন্ত্রীর এহেন স্ট্যাটাসের পরেই গর্জে উঠেছে বিরোধীরা। জেলা হাসপাতালের পরিষেবা ও খাদ্যের গুণগত মান নিয়ে একাধিকবার স্বাস্থ্য দপ্তরের কাছে চিঠি দিয়েছে জঙ্গলমহলের স্বরাজ মোর্চা। জঙ্গলমহল স্বরাজ মোর্চার সভাপতি অশোক মাহাতো বলেন, আমরা যে প্রতিবাদ করে আসছি সেই প্রতিবাদ খোদ মন্ত্রীও করেছেন। রাস্তায় নেমে প্রতিবাদ হোক, আমরাও সঙ্গে আছি।
দেখুন, খাবারের গুণমান নিয়ে শুধু আমরা প্রশ্ন তুলিনি, খোদ শাসক দলের যারা বিধায়ক তারাও প্রশ্ন তুলেছে। এবং তার পরিপ্রেক্ষিতে যখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী, ওনার নিকট আমরা চিঠি লিখেছিলাম এবং আবেদন ছিল যে খাবারের যে বরাদ্দ, সেই বরাদ্দ যেন সঠিক এবং তার পর্যবেক্ষণ করা হয়। কারণ সাধারণ মানুষের জন্য যে খাবার বরাদ্দ হয় তার তো কোথাও না কোথাও মনিটরিং দরকার। তো মনিটরিং না হওয়ার ফলে যে খাবারের গুণগত মানে যে প্রশ্নগুলো উঠে সেটা বারবার উঠে, আর সেখানে শাসক বিরোধী নয়, যেহেতু স্বাস্থ্যের বিষয়, গরিব মানুষের বিষয়, তাই সকলের এই বিষয়টা উঠানো দরকার। তো সেক্ষেত্রে হয়তো উঠেছে, কিন্তু যেহেতু ওনারা শাসক দলের, তাই হয়তো ওনারা তুললেও সেভাবে হয়তো বিষয়টা নিয়ে প্রতিবাদ করতে পারেননি। কিন্তু কোথাও না কোথাও যে এটা আজকের অভিযোগ শুধু নতুন নয়, এর আগেও হয়েছে। আমরা দেখলাম যে গতকালকে মাননীয় মন্ত্রী, যিনি এই বিধানসভার বিধায়ক, উনিও নাকি খাবারের গুণমান নিয়ে প্রশ্ন তুলেছেন।
অপরদিকে বিজেপির সহসভাপতি দেবাশিস কুণ্ডু বলেন, উনিও একসময় রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন, তখনও খাবারের গুণগত মান খারাপ ছিল, তখন কেন তিনি কিছু বলেননি?
দেরিতে হলেও, তৃণমূলের মন্ত্রী হলেও দেরিতে হলেও ওনার শুভবুদ্ধির উদয় হয়েছে, এর জন্য ওনাকে ধন্যবাদ। কিন্তু দেখা গেছে যে এই বীরবাহা হাঁসদাই বিগত দিনে ঝাড়গ্রাম সুপার স্পেশালিটি হসপিটালের রোগী কল্যাণ সমিতির উনি নাকি চেয়ারম্যান ছিলেন, তো তখনও কিন্তু খাবারের মান এইরকমই নিম্নমানের ছিল। এটা খালি আজকের অভিযোগ নয়, দীর্ঘ প্রায় 10-15 বছর ধরে আমরা দেখছি যে ঝাড়গ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালের খাদ্যের পরিমাণ, খাদ্যের মানে গুণগত মান খুবই খারাপ, পুষ্টির অভাব এবং মাছের পিসগুলো একদম যেন ব্লেড দিয়ে চেরা হয়েছে, মাংসের পিসগুলো সেই দোকুনদানার মতো। তো রুগীরাও বিভিন্নভাবে অভিযোগ করেছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা প্রশাসনের কাছেও জানিয়েছি, হাসপাতালেও জানিয়েছি, কিন্তু কোনোভাবেই এর সুরাহা হয়নি।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।